আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই আমার প্রিয় বাবু ভাইয়ারা? I hope সবাই খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটা আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি একদম সন্ধ্যার পর থেকে ভিডিওটি শুরু করেছি। আজকে আমি কিছু শেয়ার করব রাতের কিছু ভালো অভ্যাস, রাতের ভালো অভ্যাস যা আমাদের প্রতিটা গৃহিণীরই করা উচিত। তো এখন এই যে নাস্তা রেডি করে নেব চিকেন ফ্রাই। তো আমি এটা দুই ভাগ করে নেব, একসঙ্গে রেখেছিলাম মিনিট করে, দেখছি সমস্যা হচ্ছে, তো দুই দুইটা ভাগে ভাগ করে নিলাম। তো বাচ্চাদের জন্য করে দেব চিকেন ফ্রাইটা, আর আমি চা বানিয়ে নেব। তো আজকে আমি অনেক অবেলায় ভাত খেয়েছি, তো আমি আর চিকেন ফ্রাইটা খাবো না। আর এমনিতেও আমার চিকেন ফ্রাই অতটা পছন্দ না, আমি খাই না। তো এই যে প্রথমে আমি যে ময়দাটা ইয়া করে নিচ্ছি, এর ভেতরে কিন্তু ময়দা, কর্নফ্লাওয়ার, সামান্য একটু মরিচের গুঁড়া, একটু সামান্য বেকিং সোডা আর একটু সামান্য অরিগানো দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি কোট করে নেব, খুব আলতোভাবে এটা কোট করে নেব। বেশি মোটা হয়ে গেলে ভেতরটা ভালো লাগে না খেতে, কেমন যেন হয়ে যায়, যেন খুব হালকাভাবে করে নিতে হবে। আর আমার মনে হয় যে প্রতিটা বাচ্চারই এই চিকেন ফ্রাই পছন্দ, প্রতিটা ঘরে ঘরেই। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এই যে প্রথমে একবার পানিতে একটু চুবিয়ে নিয়েছি, এরপর এখন হালকাভাবে আবার কোট করে নিব, তাহলে কোটিংটা ভালো থাকবে, ছুটে যাবে না। আর খুব আলতোভাবে করব, খুব বেশি চেপে চেপে করবো না, হালকাভাবে করব। পরে কিন্তু এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলবো এভাবে করে, তাহলে ভালো হবে। সময় আমি ময়দা কোটিং করেও রাখি ফ্রিজে, মানে একদম ডিপ ফ্রিজে রেখে দিই। পরে যখন খাবার আধা ঘন্টা আগে বের করে নিলে তখন ভেজে দিই, সেটাও হয়। তো সে গতদিন সময় ছিল না, তো যার কারণে আমি কিন্তু শুধু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন কি বলবো, বাচ্চাদের পরীক্ষা চলছে, এরপরে আবার হচ্ছে দিন ছোট, তো দিনের কাজে কিন্তু একদমই সময় পাওয়া যায় না, কীভাবে যে দিন চলে যাচ্ছে। তো আমার কাছে কিন্তু রাতের সময় শীতকালে কাজ করতে খুবই ভালো লাগে, অনেক কাজ করা যায়। রাতের এক ঘন্টা কাজ করলে কিন্তু দিনের অনেকটা এগিয়ে যায় কাজ আর কি, একদমই কাজ এগিয়ে যায়, অনেক কাজ। তো বেশিরভাগ সময় আমি চেষ্টা করি রাতের বেলায় কাজগুলো করে রাখতে। আর এই যে কিচেনটা দেখেন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি আমি, বিশেষ করে কাউন্টার টপটা, এটা এলোমেলো থাকলে, কোনো হাবাজাবা জিনিস থাকলে একদমই ভালো লাগে না। তো এখন কিন্তু আমি ভাতটা তুলে দিব। তো সবার নাস্তা চাটা খাওয়া হয়ে গিয়েছে। তো রাতে তো শুধু ভাতটা রান্না করি, আর তরকারি তো সব রান্না করা থাকে, সেগুলো গরম করে নিই, শুধু দুধটা জাল করবো আর ভাতটা রান্না করব।
এখন আমার কাছে পড়ে না, সে নিজে নিজে পড়ছে। তো আমি এখন কিচেনে এসে কিন্তু রিল্যাক্স আরামে কাজগুলো করে নিতে পারছি। আর যেহেতু এখন রাতটা অনেক বড় শীতকালে, তো কাজেও কিন্তু বরকত পাওয়া যায়, অনেক কাজ করা যায়। তো এই যে ভাতটা তুলে দিব, চাল ধুয়ে নিলাম, আর দুধটা এখন জাল করে নেবো, সেজন্য দুধটা আমি ছেঁকে নিচ্ছি। তো এভাবে করে দুধ কিন্তু ফ্রিজে রেখে দিই, তো আধা ঘন্টা এক ঘন্টা আগে বের করে পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু ছুটে যায় সুন্দর। শীতকালে দেখবেন যে রাতে যতটা কাজ করা যায় কিন্তু সকালে ততটা কাজ করা যায় না। সকাল টাইমটা কেমন যেন লেট হয়ে যায় উঠতে, এরপরে কিন্তু কোনো কিছু হাত দিতে ইচ্ছে করে না, ঠান্ডাতে পানি হাত দিতে ইচ্ছে করে না। আর শীতকালে কিন্তু রাতেই গরম লাগে, কাজকর্ম করলে পানি টানি অতটা গরম ঠান্ডা লাগে না, আর অনেক সময় পাওয়া যায় কাজ করার জন্য। তো আমি কিছু জিনিসপত্র রিফিল করে নিব, অবসর পেলে যেগুলো করি আর কি, টুকটাক কেনাকাটা তো থাকেই সবসময় লেগে, তো সেগুলো আনা হইতে তো সেগুলো একটু রিফিল করে নিব। তো অবসর সময় কিন্তু এই এগুলো কাজে লাগানো যায় এই টাইম এগুলোকে। তো টুকটাক যেমন শুকনো মরিচটা রিফিল করে নেবো, জিরা, এরপরে যেমন নুডলস, সেগুলো সব ঠিক করে নেব। তো জোড়া ভাজা জিরার গুঁড়োটা আমার শেষ হয়ে গেছে, যেটা টালা জিরার গুঁড়া সেটা করতে হবে। তখন আপাতত এভাবে ঢেলে রেখে দিচ্ছি, পরে করে নেব। যে হোয়াইট কালারের জার সেগুলোতে কিন্তু এয়ার টাইট না, যার কারণে এখানে কিন্তু সব জিনিস রাখা যায় না, যেগুলো গোটা গোটা জিনিস আর কি সেগুলো রাখা যায়। তো ওই যে আমি এটাতে একটা জিরা আর একটাতে দারচিনি রেখে দিব, আর কিছুটাতে লবণ রাখি, আর টি ব্যাগগুলো রাখি, মানে গোটা গোটা জিনিস যেগুলো সেগুলো রাখি, তা নাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি একদিন শুকনো মরিচ রেখেছিলাম বেশ কিছু, তো শুকনো মরিচগুলো কিন্তু কেমন যেন নষ্ট হয়ে গিয়েছিলো, সেজন্য শুকনো মরিচটা রাখি না, এয়ারটাইটে রাখতে হয় শুকনো মরিচটাও কিন্তু। তো এই যে এই যে গরম মশলাগুলো কিছু রেখে দিলাম, এগুলো সমস্যা হবে না এগুলো রাখলে। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু এখানে রাখতে হয়। আর রান্না রাখতে রাখতে কিন্তু রিফিল করতে করতে আমি কিন্তু এগুলো মুছেও নিচ্ছি। তো এই যে দেখেন গত ভিডিওতে দেখিয়েছিলাম যে পরিষ্কার আছে, এই যে তো এভাবেই কিন্তু আমার কিচেনের জিনিসগুলো পরিষ্কার থাকে সবসময়, প্রতিদিনই যখন কিছু করি মুছে নিই এভাবে করে করে, তাহলে কিন্তু তেল চিটে তো আমার এদিকে আসেই না, আর ধুলাবালি শুধু পরে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো ডিপ ক্লিন ঘষা মাজা সেগুলো কিন্তু আমার আর এগুলো তো করতে হয় না, সবসময় কিন্তু পরিষ্কার থাকে। এই যে কিছুটা শুকনো মরিচ আমি এখানে রিফিল করে নিলাম। তো শুকনো মরিচটাও টেলে রাখবো, কিছুটা ভর্তা করতে লাগে আমার শুকনো মরিচ। তো আমার মা আমি ভর্তা পাগল, তো প্রতিদিনই প্রায় সময় ভর্তা লাগে আমাদের করতে, বিশেষ করে আলু ভর্তা, ডাল ভর্তা এগুলো। তো এই নুডলসগুলো আমি কেটে প্যাকেট করে প্যাকেট থেকে বের করে বক্সে ভরে রেখে দিব। আমার বাসায় শুধু এই ম্যাগি নুডলসটাই চলে, অন্য কোনো নুডলস চলে না, কিন্তু সবসময় ম্যাগি নুডলসই আনা হয়, অন্য নুডলস কেউ খায় না। আর স্প্যাগেটি যেটা সেটা অনেক সময় খাওয়া হয়, আর পাস্তা তাছাড়া অন্য কত রকমের নুডলস আছে সেগুলো কোনো সময় কেউ খাবে না। আমার মেয়েকে মাঝে মাঝে ওই যে সুপি নুডলস করে খায় এই ম্যাগিটা, সেজন্য এটাই বেশি নিয়ে আসা রাখা হয়।
কিচেনে যে কিছু কিছু অর্গানাইজার থাকে এত ভালো সুবিধা হয় আর কি, যেগুলো অর্গানাইজার খুবই কম দাম, কিন্তু যাদের কিন্তু ক্যাবিনেট নেয় তারা কিন্তু এভাবে করেও কিচেনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। এগুলো মাত্র একশো টাকা করে দাম। আর এগুলোতেও কিন্তু অনেক জিনিস রাখা যায়। তো খুব সুন্দর করে ক্যাবিনেট ছাড়াও কিন্তু এগুলো রেখে এগুলোতে রেখে অর্গানাইজ করে রাখা যায় কিচেনটাকে। তো এখন কিন্তু অনেক কম দামে খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় অর্গানাইজার। তো এই যে আমি রিফিল করার পরে কিন্তু ধুলাবালি থেকে থাকে, তো এগুলো একটু মুছে নিলাম হালকা আলতো হাতে টাওয়েল দিয়ে একটা, তো এভাবে করে মুছে নিলাম। তো এভাবে প্রতিদিন যদি এভাবে এগুলো করা হয় তাহলে কিন্তু কিচেনের ডিপ ক্লিন কোনো বিষয় থাকে না এবং কিচেন নোংরাও থাকে না, পরিষ্কার ঝকঝকে থাকে সবসময়ই কিচেনটা। আর রাতে বিশেষ করে ঘুমানোর আগে কিচেন যদি নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে রাখা যায়, বিশেষ করে চুলা মানে গ্যাস ওভেন যেটা রান্না করার পরে চুলা, চুলার ওয়ালটা, এরপরে কাউন্টার টপটা, এগুলো যদি পরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু সকালে উঠে একদমই ফ্রেশটা হয়ে মনটা ফ্রেশ হয়ে যায়, খুবই ভালো লাগে। আর এলোমেলো করে রেখে গেলে যেদিন রাখা হয় সেদিন যে কি মাথা খারাপ হয়ে যায় যে বলার বাইরে। আর এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যদি ঘুমাতে যাওয়া হয় তাহলে নিজের মনেও শান্তি লাগে। তো আস্তে আস্তে কিন্তু আমি কিচেনে যদি ক্লিনিং কোচাকাচি কাজটা সেরে নিচ্ছি। তো টুকটাক যদি দু একটা থালা বাসন বেরোলে সেগুলো ধুয়ে ফেলছি। তো এরপরে কিন্তু আমি খাবার দাবার টেবিলে দিয়ে ফেলেছি, খাবারও কিন্তু আমরা খেয়ে ফেলেছি। তো এখন হচ্ছে টেবিলটা ক্লিন করে নেব। আর ডাইনিং টেবিলটা যদি ক্লিন করে রাখা হয়, ডিপ ক্লিন বা যাকে বলে রাতে খাবার পরে, তাহলে সকালে উঠে কিন্তু আর ক্লিন করতে হয় না, কিছুই করতে হয় না, একদম কিন্তু হালকা পাতলা একটু মুছে নিলেই হয়ে যায় নাস্তা খাওয়ার পরে। এরপরে দুপুরে একটু ক্লিন করতে হয়। এই যে এখন আমি যেগুলো তুলে ক্লিন করব। কিছু কিছু ভালো অভ্যাস আমাদের গৃহিণীদের থাকতে হবে। প্রতিদিন হয়তো শরীর অসুস্থ বলেও কথা থাকে, হয়তো দেখা গেল কোনো একদিন পারলাম না, সেটা ঠিক আছে, কিন্তু রেগুলারলি কাজগুলো আমাদের করে ঘুমাতে গেলে কিন্তু নিজেরই সংসার পরিপাটি থাকে, নিজেকেও ভালো লাগে। তো এই যে আমি ক্লিনজার দিয়ে ডাইনিং টেবিল ক্লিন করে নিব। ঘরে বানানো ক্লিনজার যেটা, সেটা দিয়ে আমি সবসময় ডাইনিং টেবিল ক্লিন করে নিই। যদি এখন পুরোপুরিভাবে ডিপ ক্লিন করে রাখা হয় তাহলে কিন্তু সারাদিন ভালোভাবে চলে যায়। রাতের টাইম কিন্তু খুব ভালোভাবে ডিপ ক্লিন করে নিই, তাহলে আর দিনের বেলা অতটা নোংরা থাকে না, অতভাবে কষ্ট করতে হয় না ঘুমাতে যাবার আগে। আর ঘুমাতে যাবার আগে টেবিলটা অবশ্যই সুন্দরভাবে ক্লিন করে রাখতে হবে, এতে কিন্তু তেলাপোকা হয় না। কারণ কুটিকাটি খাবার থাকলে কিচেনে কিংবা ডাইনিং স্পেসে তাহলে কিন্তু তেলাপোকা, কিন্তু কোনো রকমের পোকামাকড় আমদানি বেশি হয়। তো আমার বাসায় কিন্তু তেলাপোকা নাই, দু একটা থাকে সেটা কিন্তু ওষুধ দিলে চলে যায়, কিন্তু এভাবে তেলাপোকা আমার বাসায় নাই। চার ফল শেষ হয়ে গেছিলো, তো সেগুলো আবার নিয়ে আসা হয়েছে, তো সেগুলো এখন আমি এখানে ঢেলে রাখছি। তো এখন শীতের সিজনে কিন্তু বাইরেই থাকে বেশ কিছুদিন ফল, যে কোনো আপেল কিংবা অরেঞ্জ কমলা যে কোনো কিছু হোক না কেন ফ্রিজে রাখার প্রয়োজন পড়ে না, নষ্ট হয় না এখন অতটা। তো সেগুলো আমি এখন বাইরে রেখে দিব। কি বলবো, প্রতিটা বাসায় মনে হয় একই প্রবলেম, বাচ্চারা কিন্তু ফল খেতে যায় না। আমার বাসায় দেখবেন টেবিলে বিকেলে নাস্তায় কিন্তু ফল দেখেন না, বাচ্চাদেরকে ফল দিলে কেটে দিলেও তারা কিন্তু খায় না, এমন অবস্থা হয়। তো এই যে আপনাদের ভাইয়া এই আপেলগুলো নিয়ে এসে আমি খেয়ে দেখেছিলাম আর কি, এখন তো ভয়েস দিচ্ছি। তো আপেলগুলো খুবই ভালো, এটা অস্ট্রেলিয়ার আপেল, মিষ্টি অনেক নরম। তো আমার কাছে শক্ত আপেল ভালো লাগে না, একটু সফট থাকলে ভালো লাগে। ছোটো ছোটো আপেল এগুলো শীতকালে পাওয়া যায়, এগুলো খুবই সুন্দর, খেতে ভালো লাগলো, মিষ্টি এবং অনেক সফট, নরম একটু। ফল টল আসলে খাবে কি, এত ফরমালিন দেওয়া থাকে যে খাওয়ারও ক্ষতিকারক, উপকারের চেয়ে অপকারই বেশি হয় দেখছি এখন ফলমূলে। তো দেশি ফলেও এখন কিন্তু ফরমালিন দিচ্ছে। তো এটা হচ্ছে সবজি কলা নিয়ে এসেছি, সাগর কলা অতটা আনা হয় না আমার বাসায়, সবজি কলাটাই নিয়ে আসা হয়। তো আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে মুছে নিয়েছি এখন, সাথে সাথে টুকটাক যা হাতের কাছে কোনো কিছু থাকে সেগুলো মুছে নিই, কিন্তু এভাবে করে টেনে টেনে নিই। আর ধুলা তো এখন সিজন, এত ধুলা আসছে, আর আমার বাসার ধুলা এক্সট্রা বেশি আসছে, কারণ চারিপাশে কিন্তু কাজ হচ্ছে আমার বাসার। তো কিন্তু এত ধুলা আসছে যার কারণে প্রচুর ধুলা আসতেছে। মানে এই যে পরে গ্লাস বসা বিছানো আছে যে ওভেনের ওভেন ক্যাবিনেটের উপরে, তো দুবার তিনবার করে মুছতে টানতে হয় আমাকে, মুছতে হয়, তা না হলে সাদা পড়ে থাকে, দেখা যায় যে একদম ধুলা পড়লে পাউডারের মতো হয়ে পড়ে থাকে। তো এই যে ঘর কিন্তু ঝাড়ু নিয়ে দিয়ে নিয়েছি, কারণ টেবিল মোছার পরে কিন্তু কুটি কাটি ময়লা পড়ে থাকে, সেটা কিন্তু ঝাড়ু দিয়ে ফেলে দিই। তো পুরো একদম ডাইনিং স্পেস কিচেন সবই ক্লিন করে একদম হয়ে গেছে আমার। তো এখন বাচ্চাদেরকে দুধ দেবো, খাওয়া দাওয়া সব অল কমপ্লিট করে দিয়ে চুলাটা দেখছেন, চুলার ওয়াল চুলা কিন্তু খুব সুন্দরভাবে আমি ক্লিন করে নিয়েছি। আর এই চুলা সকাল টাইম যদি এসে দেখি যে চুলা নোংরা, আমার এত ভালো লাগে না, খুবই রাগ লাগে। তো চুলাটা রাতেও খুব সুন্দরভাবে আমি ক্লিন করে রাখি সকালে এসে। আর বাসি চুলায় কিন্তু রান্না করতে হয় না, বরকত উন্নতির একটা ব্যাপার থাকে, যার কারণে কিন্তু সকালবেলায় উঠে কিন্তু চুলা টুলা ক্লিন না করলে রান্না করা ঠিক না। তো আমি এই জন্য রাতেই করে রাখি সব কিছু পরিষ্কার। বাসি চুলা কিংবা নোংরা একটু দুটো চুলায় রান্না করা ভালো না। এরপরে হচ্ছে যে সকালে উঠে আগে আমি কিচেনটা ঝাড়ু দিই, তারপরে আমি কাজ শুরু করি। প্রথম কাজ আমার ঝাড়ু, কিচেনটা ঝাড়ু দিয়ে নেওয়া, বাসি ঘরে কোনো কাজ শুরু করি না। হালকা পাতলাভাবে বেডরুমটা ঝাড়ু দিয়ে নিই, কারণ সবাই বলে যে বাসি ঘর থেকে নাকি টাকা পয়সা বের করতে হয় না। তো আমি হালকা পাতলাভাবে বেডরুমটা ঝাড়ু দিয়ে নিই আর কিচেনটা ঝাড়ু দিয়ে নিই। তারপরে তো পরে এসে ঝাড়ামোছা করে যে আসে কাজে, সে এসে ঝাড়ামোছা করে। তো হালকা পাতলাভাবে প্রথমে বাসি ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিই। তো এই যে কিচেনটা একদমই নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম কাজ কমপ্লিট করে ফেলেছি। কিচেন থেকে বের হয়ে যাব। তো বের হয়ে এখন নিজের কিছু কাজ করে নেব। তো আমি কিন্তু দাঁত ব্রাশ করে নিয়েছি। তো প্রতিদিন আমি রাতে দাঁত ব্রাশ করি, অভ্যাস এটা আমার। অনেক দাঁত না ব্রাশ করে ঘুমাতে পারবো না, তো দাঁত ব্রাশ করে হাত মুখ চোখ ধুয়ে ফেলি আমি, ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিই মুখ চোখ। তারপরে এখন কিছুটা আমি রাতের যে স্কিন কেয়ার সেটা করে নিই। তো এখন যেহেতু শীতের সিজন, এখন কিন্তু আমাদের যত পানি খাবো তত কিন্তু আমাদের হাত স্কিনটা একদম রাফ হয়ে যাবে, শুষ্ক হয়ে যাবে। তো যার কারণে হাতে রাতে ঘুমানোর সময় তো কিছু একটা করতেই হয়। আর আমি রাতে ঘুমানোর সময় নাইট ক্রিম ব্যবহার করি, যে ভিটামিন সি ডক্টর আসলে সেটা আমি ব্যবহার করি, আর সিরাম মুখে ব্যবহার করি ওই ভিটামিন সি এরই।
তো এটা হচ্ছে রাতে সিরাম দেওয়ার পরে ভিটামিন সি ক্রিম মুখে মাখি। আর হাতে যে ডার্মোর অলিভ অয়েলটা, এটা আমি এখন শীতকালে মাখতেছি হাতে। এটা এত ভালো, হাতের স্কিনটা একদম সফট থাকে এবং খুবই ভালো হয়ে থাকে। কারণ আমরা যখন হাতে থালা বাসন ধুই এটা সেটা করি, পানি ঘাটি, তো আমাদের হাত কিন্তু একদম শুষ্ক হয়ে যায়। তো এইভাবে করে রাতে বেশি করে অলিভ অয়েল ম্যাসাজ করে ঘুমাতে হবে হাতে পায়ে সব কিছুতে, তাহলে কিন্তু ওরা সকালবেলায় স্কিনটা একদম সফট থাকবে আর স্কিনটা ভালো থাকবে। এখন কিন্তু স্কিন আমাদের নষ্ট হয়ে যাবে, শীতকালে স্কিনের যত্ন বেশি করতে হয়।
আপনাদের হাতের কাছে যদি অলিভ অয়েল না থাকে তাহলে কিন্তু গ্লিসারিন আর গোলাপ জল মিক্সড করে মাখতে পারেন, সেটাও কিন্তু খুব উপকারী। এটাতে কিন্তু হাত স্কিন খুব সফট থাকে। গোলাপ জল গ্লিসারিন মিক্সড করে হাতে মাখলে, হাতে পায়ে এগুলোতে মাখলে তাহলে কিন্তু খুব ভালো থাকে, ওটাও খুব কাজ কার্যকরী। ডাবরের যে গোলাপ জল আছে সেটা, আর হচ্ছে অলিভ ইয়া যে কোনো একটা গ্লিসারিন নিলেই হবে। তো এটা হচ্ছে আমার রাতের রুটিন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।